আর কিছুদিন পর তুমি ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বসতে যাচ্ছ। এখন এই শেষ সময়ে কিভাবে ভালোভাবে গুছিয়ে নিতে পারো, কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো আসতে পারে পরীক্ষায়, জাস্ট তোমাকে একটু দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখো। আমরা আজকে গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখবো, একটু ভালো করে দেখো ভাইয়া। এই যে এখানে দেখতে পাচ্ছ, রাইট, সোনার তরী, বিদ্রোহী, ফেব্রুয়ারি, প্রতিদান, তাহারই পরে মনে, আমি কিংবদন্তির কথা বলছি, আঠারো বছর বয়স। সো দেখো কতটা গুরুত্বপূর্ণ। আমি যদি জাস্ট এই ফাইলটি একটু ওপেন করি, আমাদের সুপার সাজেশন পিডিএফ ফাইলগুলো, এইভাবে আমাদের বাংলা, ইংরেজি, জিকে যা যা আছে টপিক অনুযায়ী গুরুত্বপূর্ণ সাজেশনের পিডিএফ ফাইল আছে, যেইগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। জাস্ট একটু দেখো, এই যে দেখো উত্তর সহকারে জাস্ট এমসিকিউগুলো যদি ঠিকঠাক মতো পড়ে যেতে পারো, ট্রাস্ট মি, তুমি ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় টপ করবে ভাইয়া, টপ নচ একটি রেজাল্ট করবে। শুধু আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও, দেখবে অনেক সহজ হয়ে যাবে এবং কনফিডেন্সটা বুস্ট আপ হবে তোমার। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি আমাদের এক্সাম ব্যাচের, প্রায় তিন থেকে চার হাজার প্রশ্ন সলভ করতে পারবে। পিডিএফ তো আছে, সাজেশন তো আছে ব্যাখ্যা সহকারে। জাস্ট আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হতে হলে তোমাকে কি করতে হবে, এক্স্যাক্টলি আমাদের নাম্বারে ফোন দিতে হবে, zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। চলো আমাদের মূল পড়াশোনায় চলে যাচ্ছি। এখন আমরা ছয় নাম্বার পরীক্ষাতে চলে এসেছি পর্যায়ক্রমে। যারা আগের ভিডিওগুলো দেখো নাই, আমরা আমাদের Learn With Imran YouTube চ্যানেলে আছে এবং পেজও আছে, দেখে নিবে। তাহলে চলো আমরা প্রশ্নতে চলে যাই, কি আছে দেখি আমরা। দেখো, খাস মহল শব্দের খাস উপসর্গটি কোন ধরনের বা কোন দেশি, রাইট? অর্থাৎ এটা কোন দেশি শব্দ খাসমহল উপসর্গটি, সেটা কি ফার্সি, হিন্দি, আরবি নাকি বাংলা, কোনটা হতে পারে? একটু কমেন্ট করে জানিয়ে দাও, এক সেকেন্ড পজ নিয়ে সঠিক উত্তরটি কি। আমি জানি তুমি উত্তরটি দিয়েছো, আমরা একটু দেখি সঠিক উত্তরটা কি হবে। আরবি উপসর্গ। নেক্সট, তারপর দেখতে পাচ্ছি আমরা, দেখো ব্যাখ্যাটা দেওয়া আছে এই জায়গার মধ্যে। ব্যাখ্যা হচ্ছে আম, খাস, গড়, লা, এই চারটি হচ্ছে আরবি উপসর্গ। মানে খাস আমলা গড়, খাস আমলা গড়, একটানে এক সেন্টেন্সে শিখে ফেলো। ভাইয়ের সাথে বলো, খাস আমলা গড়, খাস আমলা গড়, এই চারটি হচ্ছে আরবি উপসর্গ। মাথায় রাখবে, পরীক্ষা আসলে যেন খাতায় দিতে পারো। চলো আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাই। যাদের শাসনে, দেখো যাদের শাসনে হলো সুন্দর কুসুমিতা মনোহারা, এখানে বিশেষণ পদ কয়টি?
বিশেষণ মানে অ্যাডজেক্টিভ ভাইয়া। সো দেখো এখানে সঠিক উত্তরটা কি হবে তোমরা একটু দেখে নাও। তিনটি আছে, তিনটি আছে। এখন এইখানে বিশেষণ বলতে কি বোঝাচ্ছে ভালো করে খেয়াল করো। আমরা যদি ইংরেজিতে এটা ট্রান্সলেট করি সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের সংজ্ঞা কি? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি যেই শব্দ দ্বারা বোঝাবে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর বাংলা হচ্ছে বিশেষণ। সো এখানের মধ্যে যদি দেখো তুমি সুন্দর, কুসুমিতা, মনোহারা, এই তিনটাই কিন্তু ভাইয়া অ্যাডজেক্টিভ। অ্যাবসলিউটলি রাইট, বিশেষণ। I think clear, সঠিক উত্তরটা পেয়ে গিয়েছো। আমাদের ব্যাখ্যাও আছে তাই এই জায়গার মধ্যে দেখো, যে পদ দ্বারা বিশ্বের মানে বিশেষের নাউনের নাউনের দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় সেটা হচ্ছে বিশেষণ। তো এই যে সুন্দর, কুসুমিতা ও মনোহারা, এই তিনটি পদই হচ্ছে বিশেষণ। I think clear. তারপর দেখো, আচ্ছা তারপর দেখো রেইনকোট গল্পটি কোন এলাকার মুক্তিযুদ্ধের পরিস্থিতি নিয়ে রচিত? এটা আমরা জানি, যারা পড়াশোনা করেছি ফার্স্ট পেপার টেক্সট বইটা চ্যাপ্টারগুলি, ইনশাল্লাহ আমরা পারবো। সঠিক উত্তরটা দেখো তো, এক্স্যাক্টলি ঢাকা, কারণ আসাদ গেটের কথা উল্লেখ আছে, আসাদ গেটের কথা উল্লেখ আছে। এক্স্যাক্টলি রেইনকোট গল্পে কি আছে? আসাদ গেটের কথা উল্লেখ আছে। নেক্সট, তারপরে আমরা চলে যাই প্রশ্ন, একটু ভালো করে দেখো। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কমল বন প্রতীকীটি ব্যবহার কি করে বোঝানো হয়েছে, মানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? পদ্ম ফুলের বাগান, নাকি মনোহর বাগান, নাকি আনন্দময় জগৎ, নাকি সুন্দর ও কল্যাণের জগৎ? বলো তো কি হতে পারে? আমি জানি তুমি সঠিক উত্তর দিয়েছো, কংগ্রাচুলেশন। সঠিক উত্তর হচ্ছে সুন্দর ও কল্যাণের জগৎ। I think clear, সবাই সঠিক উত্তর দিয়েছো। নেক্সট, আমরা যেটা আমাদের এক্সাম ব্যাচ চলতেছে ভাইয়া, সুপার, তোমার একটা সিট নিশ্চিত করতে চাইলে ট্রাস্ট মি, এই ধরনের এক্সাম ব্যাচ খুবই কম পাবা সব জায়গায়। সাজেশন, এক্সামের পিডিএফ ব্যাখ্যা, এক্সাম দিবা তিন থেকে চার হাজার, সব কিছু মিলে তোমার আত্মবিশ্বাস বাড়বে, পরীক্ষা সুপার একটা রেজাল্ট করবে। মাত্র পাঁচশো টাকা ভর্তির জন্য এই যে নাম্বার দুটি আছে, যে কোনো একটাতে ফোন দিবে, পেজে মেসেজ দিবে। তারপরে প্রশ্ন দেখো, তাহারই দেখো তাহারের মানে তাহেরের, সরি একটু খেয়াল করো, তাহেরের কালো দেহটি কিসের মতো টান হয়ে আছে? কি বলছে? তাহেরের কালো দেহটি কিসের মতো টান হয়ে আছে? এইখানে আছে অপশন দেখো, ধনুকের মতো, তীরের মতো, প্রতীকের মতো, বিদ্যুতের মতো। ভালো করে খেয়াল করো সঠিক উত্তরটা কি হবে। আমি জানি তোমরা সঠিক উত্তরটি পারবা, প্রতীকের মতো। নেক্সট, আচ্ছা এটা লালসালু উপন্যাস থেকে নেওয়া হয়েছে, এই যে লালসালু উপন্যাস থেকে নেওয়া হয়েছে সঠিক উত্তরটি। তারপরে চলে যায় প্রশ্নে আমরা, দেখো উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ কথাটি কে বলেছেন? এই কথাটি কে বলেছেন? এই যেখানে চারটা আছে দেখো, আবুল ফজল, ইসলামের নবী, গৌতম বুদ্ধ, শ্রীকৃষ্ণ। সঠিক উত্তর কি হবে? ভেরি ইম্পর্টেন্ট, সঠিক উত্তরটি হচ্ছে ইসলামের নবী, রাইট, ইসলামের নবী। তারপরে দেখো কি আছে, দেখো মানব কল্যাণ প্রবন্ধে উল্লেখ্য আছে ইসলামের নবী বলেছেন উপরের হাত হতে সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ।
তারপর আমরা দেখি পরবর্তী প্রশ্ন কি আছে। দেখো নিমরাজি কি বলছে, নিমরাজি শব্দের নিম উপসর্গটি কোন অর্থে নির্দেশ করে? ভালো করে খেয়াল করো, না, পুরো, কম, যথেষ্ট, কোনটা হতে পারে? নিমরাজি নিম, এই যে নিম উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমি জানি তোমরা অনেকে উত্তর পারবা, অনেকে পারবা না। যারা পারবা না একটু দেখে রাখো, শিখে রাখো, কাজে লাগবে পরীক্ষায়। এই ধরনের প্রশ্নগুলোই আসবে। রাইট আনসার হচ্ছে কম। নিমরাজির নিম কম অর্থে ব্যবহৃত হয়েছে। I think clear. তারপর আমরা যদি দেখি পরবর্তী প্রশ্ন কি আছে, একটু ভালো করে দেখো। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এক্স্যাক্টলি দেখো নিম উপসর্গটি কি আছে। নিম উপসর্গটি তৈরি করলে আমরা কম বা আধা অর্থে প্রকাশ করে, যেমন নিমরাজি, নিমুখ, নিমুল্লা। এই তিনটা তুমি একটু দেখে রাখো, পরীক্ষায় আসলে কম অর্থে, সেম অর্থে ব্যবহৃত হবে পরীক্ষার মধ্যে, সেম অর্থে। সো এই হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি শেয়ার করেছি তোমাদেরকে, যেন তোমরা পরীক্ষায় আসলে দিতে পারো এবং কিছুটা আইডিয়া পাও তোমরা, তুমি যেন আইডিয়া পাও। আবারও বলছি, তোমার পরীক্ষা যেন সুপার হয় আর তুমি যেন পরীক্ষায় আইডিয়া পাও, that's why আমরা কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি এই বাংলা পরীক্ষার মাধ্যমে বা আমাদের এই ক্লাসগুলোর মাধ্যমে। সো যারা শেষ মুহূর্তে, আবারও বলতে চাই, তোমার জন্য একটা লাকি চান্স ভাইয়া, তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো বা ফার্স্ট টাইমার হয়ে থাকো, তোমার কাছে এখনই সুবর্ণ সুযোগ, ভালো একটা প্রস্তুতি নিয়ে শেষ মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়ে একটা ভালো প্রস্তুতি নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার সেন্টারে যেতে পারলে তোমার পরীক্ষাটা সুপার হবে। সো সময় ক্ষেপণ না করে এখনই ফোন দাও, আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ তুমি ভালো করবেই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।